Good morning guys, welcome back to my channel. আমি অমৃকা চলে এসেছি আমার চ্যানেল নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন বাজে পাঁচটা, রেডি হয়ে গেছি। দেখো এখন যাবো আমরা দীঘা। তো দীঘা কীভাবে যাচ্ছি, মানে কে কে যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কখন ট্রেনে উঠবো সব তোমাদের বলবো, কিসে যাচ্ছি সব বুঝতেই তো পারছো। চলো, খুব এক্সাইটেড, এখন আমি বেরাইনি। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির সবাই মিলেই যাচ্ছি। আমার ছেলে গাড়ির মধ্যে ঘুম ঘুম চলে এসছে। তো এখন আমরা গাড়িতে আছি, তো এখান থেকে আমরা যাব স্টেশনে। তো চলো এখন ঝটপট চলে যাই স্টেশনে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা স্টেশনেও পৌঁছে গেলাম। দেখো স্টেশনে আমরা বসে আছি, আর আমার বর মশাই মানে তোমাদের দাদাভাই এখন গাড়িটা রাখতে গেছে আমার বাবার বাড়িতে, আর আমার বাবার বাড়ির সবাই যাবে, তাই এখন গাড়িটা রাখতে গেছে। আর আমরা এখন স্টেশনে ওয়েট করছি। দেখো ওই ওরা সবাই চলে এসছে, আমার বোনের ফ্যামিলি মানে আমার মেজো বোন আর আমার ছোটো বোন, আমার ভাই, মা, বাবা সবাই মিলে যাব। তো এই যে সবাই চলে এসছে। আর এখানে আমার ভাই এত বদমাশ কী করলো দেখলে তো দেখতে পেলে না। যাই হোক, এখন আমরা স্টেশনের উঠে এবার ওভারব্রিজের উপর উঠে যাচ্ছি। তো অনেক বদলে গেছে ওভারব্রিজ, অনেক দিন পর ট্রেনে উঠলাম, মানে ট্রেনে করে যাবো দীঘা, তাই আর কি দেখলাম যে অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো এখানে এসে আমরা যেহেতু সকাল থেকে এসেছি, কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই এখন আমরা এখন কিনে নিলাম চপ মুড়ি। তো চপ মুড়ি খেতে শুরু করে দিচ্ছি। আর বাচ্চাগুলো দেখো বসে বসে বোর হচ্ছে যে কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। এইখানে সবাই এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে বাচ্চারা। আমিও একটু ফটোশ্যুট করছি। কথা বলতে বলতে দেখো আমরা ট্রেনেও উঠে পড়েছি, ট্রেনে করে যাচ্ছি। আর এই ছেলে আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আর আমার ওই বোনের মেয়েও ঘুমিয়ে পড়েছে। আমি একটু ট্রেনের মধ্যে ভিডিও করছি জাস্ট আর কি। তো কখন ট্রেনে করে দীঘা যাইনি, এই প্রথমবার ট্রেনে করে দীঘা যাচ্ছি, তো একটু আলাদা রকমের ফিলিংস হচ্ছে, তাই একটু জানলা দিয়ে বাইরের দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। এবার দেখো এইখানে ট্রেনের মধ্যে দেখো কত যে ট্রেনের মধ্যে দেখো এখন বাউল গান শোনাতে এসেছি, মানে বাউল গান শুনিয়ে কিছু পয়সা যেন ওদেরকে দেওয়া হয় সেই জন্য। আর অনেকজন এইভাবে চাইতে এসেছিলো ট্রেনের মধ্যে।
গাড়িতে গেলে যে
টোলটা লাগে সেটা এদের দান করে সেই টোলটা মাসুল মানে ওসুল হয়ে যাচ্ছে। তো আমরা অনেক ট্রেনের মধ্যে মজা করছি, খাওয়া দাওয়া সব রকম করছি ট্রেনের মধ্যে, খুব মজা করে করে আমরা ট্রেনে করে দীঘাতে যাচ্ছি। তো চলো কখন পৌঁছাই দেখা যাক দীঘা। এই যে আমি এখন গেটের পাশে এসেছি, এসে একটু আমার বদনটা তোমাদের সামনে দেখাচ্ছি। আর ট্রেনটা একদম খুব জোরেই যাচ্ছে, আর মাঝখানে রাস্তায় একটু মেঘলা মেঘলা হয়ে যেতে মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। ভাবছিলাম মনে হয় আজকে আর জলে নামতে দেবে না, কিন্তু না, মেঘলাটা সরিয়ে আবার রোদ বেরিয়ে চলে এসছে। আর প্রায় তোমাদের সঙ্গে বক বক করতে করতে দেখো এবার দীঘাতে পৌঁছে গেলাম আমরা, একদম স্টেশনের কাছাকাছি চলে এসেছি। এবার এই যে ট্রেন থেকে নামলাম, নেমে আমাদের এবার হেঁটে হেঁটে যেতে হবে এবার রুম খোঁজার জন্য। যেহেতু আমরা আগে থেকে কোনো রুম বুকিং করিনি, তাই আমাদের এখন রুম খুঁজতে যেতে হবে। তো এখন এখান থেকে বেরোই, বেরিয়ে রুম খুঁজবে সবাই মিলে। তো চলো এই যে ড্রেস ট্রেস রুম খুঁজে ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন আমরা সমুদ্রে যাচ্ছি স্নান করে। যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছে পৌঁছাতে, ট্রেনটা লেট ছিল, তাই আমরা দুপুরের খাবার দাবার খাওয়া দাওয়া করে এবার আমরা জলে নেমে পড়েছি একদম সবাই মিলে। তো আমার শাশুড়ি মা এই প্রথম জলে নেমেছে।
হিলু হিলাদি বুলা
সবাই মিলে এবার আমরা জলে একটু মজা করছি, সেই ভিডিওটা তোমরা একটু দেখো আর আমরা আনন্দ করি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও।
বন্ধুরা দেখো, আমি বলবো, বন্ধুরা দেখো আমার মা যেন আমরা দীঘা আছি সবাই মিলে।
খুব মজা করছি দীঘাতে এসে। দেখো ছেলে কি করছে, দেখো ফোন দেখে এইসব শিখেছে, এই লাভ লাভ লেখা শিখেছে।
লাভ।
তো যাই হোক, ওর ভবিষ্যৎ কি ওই জানে। এখন ওই দেখো লাভ লাভ আঁকছে, আর জল থেকে কিছুতেই উঠতে চাইছিল না।
বন্ধুরা আমি আমি দীঘায় আছি, এই দেখো
ওই দেখো দূরে দীঘা দেখা যাচ্ছে। আমরা একটা হোটেলে আছি, সেইখান থেকে দীঘা দেখা যাচ্ছে।
এটা আমাদের ঘর।
এইটা আমাদের ঘর।
রাতের দীঘার হোটেলের রুমগুলো দেখো, সব অন্ধকার ছিল, এখন ঝপঝপ ঝপঝপ করে লাইট জ্বলছে। যত লাইট জ্বলছে দীঘার সুন্দরী আরও তত উজ্জ্বল হয়ে উঠছে, আলোয় আলোকিত। তো ভিডিওটা কেমন লাগলো গাইস কমেন্টে জানাও। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলে রাতের ডিনারটা অর্ডার দিয়েছিলাম, তাই সেই ডিনারটা আমাদের রুমে এসে দিয়েছিল। আর আমাদের রাতের ডিনারে ছিল আজকে বিরিয়ানি, ভাত, যে যা খাই সেটাই অর্ডার দিয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি নতুন ভিডিও নিয়ে।